প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন সিনিয়র সাংবাদিক ও দৈনিক আমাদের নতুন সময়ের এমিরেটাস সম্পাদক নাঈমুল ইসলাম খান। সচিব পদমর্যাদায় তাকে এ পদে নিয়োগ দিচ্ছে সরকার। প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক প্রশাসন AKM মনিরুজ্জামানের সই করা এক চিঠিতে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। 28শে মে মঙ্গলবার চিঠিটি জনপ্রশাসন মন্ত্রণালয় সচিবকে পাঠানো হয়েছে। এতে বলা হয়, দৈনিক আমাদের নতুন সময়ের এমিরেটাস এডিটর মোহাম্মদ নাঈমুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর মেয়াদকাল পর্যন্ত অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব পদে সচিব পদমর্যাদায় 78,000 টাকা নির্ধারিত বেতন ও সরকারি অন্যান্য সুবিধাদিসহ চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার বিষয়টি যথাযথ কর্তৃপক্ষ অনুমোদন দিয়েছে। এতে আরও বলা হয়, এ অবস্থায় মোহাম্মদ নাঈমুল ইসলাম খানকে সচিব পদমর্যাদায় প্রধানমন্ত্রীর প্রেস সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চলতি বছরের 10ই মার্চ প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিমের মৃত্যুর পর থেকেই এই পদটি শূন্য ছিল। জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করলে নাঈমুল ইসলাম খানের নিয়োগ চূড়ান্ত হবে। সিনিয়র সাংবাদিক নাঈমুল ইসলাম খানকে প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সরকার। তিনি আমাদের নতুন সময় পত্রিকার এমিরিটাস সম্পাদক এবং আমাদের অর্থনীতির সাবেক সম্পাদক। 30শে মে বৃহস্পতিবার রাতে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বাংলাদেশের নতুন ধারার সাংবাদিকতা শুরুর ক্ষেত্রে তাকে পথিকৃৎ মনে করা হয়। বিশেষ করে ইত্তেফাক, সংবাদযুগের পর আজকের কাগজের মাধ্যমে বাংলাদেশের সাংবাদিকতার যে নতুন বিপ্লবের সূচনা হয়েছিল, সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন নাঈমুল ইসলাম খান। নাঈমুল ইসলাম খানের আমাদের সময় পত্রিকাটি স্বল্পতম সময়ের মধ্যে দ্রুত জনপ্রিয়তা লাভ করে। পরবর্তীতে তিনি আমাদের সময় বিক্রি করে দেন। এখন তিনি আমাদের নতুন সময় এবং আমাদের অর্থনীতি নামে দুটি পত্রিকা প্রকাশ করেছেন।